বড় রাজনৈতিক সংগঠনের আপনি একজন শীর্ষ নেতা। বিগত প্রায় তিরিশটিরও বেশি ঈদ ফ্যাসিবাদ আমলে বিএনপি নেতাকর্মীরা করেছে, উদযাপন করেছে কিনা আমরা আপনার কাছে সেটা জানতে চাই। কতটা বিবর্ণ ছিল তাদের কাছে এই ঈদগুলো?
আপনাকে ঈদ মোবারক এবং আপনার মাধ্যমে এই অনুষ্ঠানের সম্মানিত দর্শক শ্রোতাকে, বিশেষ করে আমার এলাকা গৌরনদী আগৈলঝাড়াবাসীকে ঈদ মোবারক। এবারের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এই ঈদের সময় এই প্রশ্ন অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। গত ত্রিশটা ঈদ আমাদের দল তথা বিরোধী দলের কোনো নেতাকর্মীরাই শান্তিতে উদযাপন করতে পারেনি। শুধু তাই নয়, ঈদের নামাজ পর্যন্ত অনেকে পড়তে পারেনি। ঈদের সময় আত্মীয় স্বজন বাবা মার সঙ্গে দেখা করতে পারেনি। আমি ব্যক্তিগতভাবে তার জ্বলন্ত প্রমাণ। আমি বছরের পর বছর আমার গ্রামের বাড়িতে যেতে পারিনি, ঈদ করতে পারিনি, কুরবানি করতে পারিনি, সামাজিকতা করতে পারিনি, বাবা মার কবর জিয়ারত করতে পারিনি। আমার শহরের বাড়ি, গ্রামের বাড়ি, আমার গাড়ি বহুবার আক্রমণ করা হয়েছে। আমি নির্বাচন করতে গেলে আমাকে এক মাস বিডিআর, পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা অবরুদ্ধ করে রেখেছে। সেই পরিবেশ থেকে মুক্ত হয়ে এবার দেশে একটা এমন পরিবেশ এই বীর জনতার, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি, যেখানে একদিকে যেমন গণতন্ত্রের সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি আমরা একটা মুক্ত মনে এরকম ঈদের আনন্দ বিনিময় করার সুযোগ পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদদেরকে।
আপনার কাছে যেই বিষয়টা আসলে জানার, যে এবারের ঈদ বিগত দিনের চেয়ে আসলে কিভাবে বিএনপি নেতাকর্মীরা তারা উদযাপন করল?
আমি একটু আগে আপনাকে বললাম যে আমরা একটা বৃহত্তর কারাগারের মধ্যে ছিলাম। আমাদের অসংখ্য নেতাকর্মীরা জেলে বন্দী ছিল, আমিও অনেকবার জেলে গিয়েছি। কিন্তু যারা জেলের বাইরে ছিল তারাও সরকারি বিভিন্ন গোয়েন্দা বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজরদারিতে এমনভাবে জীবনযাপন করতে হতো যেটা একটা কারাগার হয়ে গেছিল। গোটা দেশটাকেই ক্ষমতাসীন ফ্যাসিবাদরা একটা কারাগারে পরিণত করেছিল। এবারের ঈদে টের পাওয়া যাচ্ছে সেই কারাগার ভেঙে খান খান হয়ে গিয়েছে। এটাই হলো আনন্দের একটা চমৎকার অনুভূতি। এবং এবারের ঈদের ময়দানে বিরোধী দলের সকল নেতাকর্মীরা যখন কোলাকুলি করবে তখন এই আনন্দই বেরিয়ে পড়বে।